অফিসে তালা কেন? 11টা 40 বাজে এখন।
তালা কেন? অন্যদিন তো খোলা হয়, আজকে কেরে যে খোলা হয়েছে না, যে ওই ঘর সাফ করে, তাই একবার ফোন করে আমার কইছে, "দিদি, তালা খুলতাছে না, এই মধ্যে ইয়ে নষ্ট হয়েছে।" তো কেডা কেডা বলে তালা ইয়ে করছিল, কিন্তু তালা খোলা হয়েছে না। এরপরে কেমনে জানি ভাঙ্গা ওই ঢুকা হয়েছে।
কই?
নিচেরটা।
নিচেরটা, হ্যাঁ।
নিচেরটা, কিন্তু উপরেরটা কেরে খোলা হয়েছে এটা তো DWS division.
উপরটা না। কি অফিস এটা? Division office, হ্যাঁ।
তো এটা তো খোলা হয়েছে না, মানে শনিবার দিন ওই যে নিচে চাবি, দায়িত্ব থাকে, তে মনে আইছে না। ফোন করা হয়েছিল, লাইন ঢুক হয়েছে না।
তার নাম কি?
ওখানে দুইজনের মধ্যে কেডা যে তালা সুশীল সিনহা একজন, আর বরুণ তো, বরুণ মৌসুম একজন আসলো।
তার নাম কি?
এ ডাক লইয়া গেছিল সেদিন। মানে আজকে কিতা হইছে তো কইতে পারতাছি না।
এখন পর্যন্ত তারা আইছে না?
না, হে তো আজকে ওই আইলে তো খোলা হইল না। কার কাছে চাবিটা আমিও শিওর না, লাস্টে যে তালা দিয়া গেছে হের কাছে। কিন্তু অন্য সময় তো খোলা হয়, আজকে কেন জানি বুঝলাম।